লোককে তুই বলবি, আর তোর সত্যটা যখন মানুষ তুলে ধরবে তখন ফাটবে। নাটক করতে বসবি ক্যামেরার সামনে দেশদ্রোহী, হ্যাঁ নাটক করতে বসবি? তোর কাছে কোনো সম্পর্কের দাম আছে? তুই কাদেরকে পরিবার বলছিস? তোর লাইভে বলছিস আমি পরিবার ভাবতাম, কাদেরকে বলছিস পরিবার? তুই যাকে পরিবার ভাবতিস তাকে বেচতে বসতে পারতিস? তারা যতই খারাপ হোক তুই বেচতে বসতে পারতিস? আমাদের পরিবারের মধ্যে ভালো খারাপ মানুষ নিয়ে আমাদের চলতে হয়, তাই বলে কি আমরা পরিবারের মানুষগুলোকে বেচতে বসতে পারি? পারি কি? তুই এতই পরিবার ভাবলি, এতই তোর পরিবারের মানুষ ভাবতিস, আজকে ধরিত্রীকে তুই বোন বোন করেছিস, তুই নাকি ধরিত্রীকে কি করেছিলিস? মানুষ মানে জন্ম দিয়েছিলিস এই ওয়াইটি জগতে। বলেছিলাম না, তুই ওয়াইটি জগতে তুই জন্ম দিসনি, আর তোর বোন হতে পারে না, আর জন্মর মা বাবা দিয়েছে, তুই কে? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোর সব পর্দা ফাঁস হচ্ছে বলে তুই চুপ করে বসে আছিস। হ্যাঁ চুপ করে বসে আছিস না, তুই চুপ করে বসে থাকবি না, আমি জানি তো তুই চুপ করে বসে থাকবি না, তোর হাল অনেক কিছু হবে, সেটার জন্য তোকে চুপ করে বসে থাকা হবে না, তুই থাকতে পারবি না তো, তোকে এখানে ওখানে অনেক কিছু এক জায়গায় বসতেই পারবি না। বন্ধুরা, আজকেও একটা অনেক বড় ডায়লগ দিল, সেই ডায়লগটাই আমি তোমাদের সামনে দিচ্ছি। উনি কি দুজনকে নিজের পরিবারের লোক ভাবতো, ঠিক আছে? ও কাকে বলতে চাইছে আমি বুঝতে পেরেছি, চিলি চ্যাটার্জিকে আর ধরিত্রীকে। তুই পরিবারের লোক কোনোদিনই ভাবিস না, তোর পরিবারের লোক বালাই ষাট, বালাই ষাট দেশদ্রোহী, তোর পরিবারের লোক এই ধরিত্রী আর চিলি চ্যাটার্জি হবে কেন রে? কেন হবে? খুব খারাপ লাগছে না? অন্যকে যখন খুঁড়ে খুঁড়ে চিড়ে চিড়ে একদম ফেরে ফেরে করেছিস, ভুলে গেছিস? অন্যের বেলায় তার জীবন নিয়ে ছেলে খেলা করেছিস, প্রত্যেকটা মানুষের তুই জীবন নিয়ে খেলা করেছিস। সব থেকে বড় ব্যাপার পালবাড়ির মেয়ে আর এই যে ধরিত্রী, ধরিত্রীকে নিয়ে তুই কি করতে চেয়েছিলিস সেটা পারিসনি আমার জন্য। তার জীবনটা তুই অবশ্যই খেয়ে নিতে চেয়েছিলিস, কিন্তু সেটা হয়নি। ভগবান ওই যে রাখে হরি তো মারে কে। হ্যাঁ, অন্যের বেলায় এত আঘাত দিয়ে দিয়ে কথা বলেছিস, বুঝতে পারিসনি তাদেরও কষ্ট হয়। আজকে যখন তোরটা ফাঁস হয়ে গেছে সিক্রেট রুমে তুমি সন্দীপের সাথে, তুই সত্যি করে বলতো তোর এত কেন ফাটছে? সন্দীপের বাড়ি যেতে পারছিস না বলে, সন্দীপের বাড়ি ঢুকতে পারছিস না বলে কেন ফাটছে? আমরা বুঝি না, আমরা সবাই মূর্খ। আর সব থেকে ব্যাপার, বড় ব্যাপার, তুই যে মেয়েটাকে কাটাছেড়া করেছিস, টিনাকে নিয়ে কি বাজে ভাষায় কথা বলেছিস, তার শাড়িটা অব্দি চুরি করে নিয়ে এসেছিস। তুই তো চোর, তুই একটা বড় চোর, শাড়িটাকেও ছাড়িসনি, চুরি করে এনেছিস। কিষানুকে একজন জামার পিস দিয়েছে, সেটাকেও তুই ছাড়িসনি, চুরি করে নিয়ে চলে এসেছিস। তুই অন্যকে বলে যাবি, অন্যকে খারাপ কথা বলে যাবি, অন্যের বেলায় মানে বাজে বাজে কথা বলে যাবি, আর নিজের বেলায় যখন সত্যটা সবার সামনে আসছে তখন সবাইকে ঝাঁজ দেখাচ্ছিস। হ্যাঁ, ভিক্ষা বানাগিরি করতে এসেছিস এখানে, অসভ্য কোথাকার। তোর তো বিনাশ হবেই, তোর দমন হবে দমন, ঠিক আছে? অন্যায় তুই বহুত করে গেছিস এই সোশ্যাল মিডিয়াতে। তুই কাকে ইউজ করিসনি আর কাকে তুই বাজে কথা বলিসনি, কাকে তুই কার সাথে শোয়াসনি, সবাইকে বেড অব্দি তুই পৌঁছিয়ে দিয়েছিস। এখন তোর আসল সত্যটা যখন সবার সামনে আসছে, সন্দীপের পাতে থেকে মাংস তুলে খেতে তোকে কে বলেছিল? সন্দীপ পছন্দ করে নাই খাবলা খাবলি, তুই কেন সন্দীপের পাত থেকে মাংস তুলে তুলে খাচ্ছিলিস বল? কেন খাচ্ছিলিস? কেন সন্দীপের পাশের চেয়ারটাতেই তোকে বসতে হবে, কেন ওইদিকে বসা যাবে না? আমি আরও বল খুলবো কিন্তু, তোর সবে এইটুকু খোলাতে দেখেছিস তুই শাড়ি চুরি করেছিস, সিক্রেট রুমে যে খাটে দবাস করে শুয়ে পড়লি, যেখানে তোকে সন্দীপ ডাকছে যে দিদি তুমি এখন এসো, এখন এই ঘরে এসো, ঘরটা কমপ্লিট হয়ে যাক তারপরে তুমি ইয়ে করবে, ওখানে দড়াম করে শুয়ে পড়েছিস, লজ্জা লাগে না? যেই সন্দীপের মা একটু সরে গেল, তুই সন্দীপকে অমনি করে ধরতে গেলি কেন? আমার ভাই আমার ভাই করে কিরকম কিরকম ফিলিংস নিচ্ছিলিস তুই?
হ্যাঁ, সন্দীপের পাত থেকে মাংস তুলে কেন খাচ্ছিলিস? হ্যাঁ, আসল সত্যটা বেরিয়ে এসছে তাই। তখন তোর কষ্ট হয়নি যখন দুখেন এই কথাগুলো বলেছিল? হ্যাঁ, কেননা দুখেনকে মিথ্যা প্রমাণ করতে চেয়েছিলিস, কিন্তু দুখেনের কথাগুলোই সত্যি। কেন বলতো? তুই তখন দুখেনের সব কথাই সত্যি মনে করিস, তাহলে তোর কথাটাও মানে তোর বেলায় যখন দুখেন বলেছিল সেই কথাগুলোও সত্যি, তাই সত্যি তো? দুখেন পারফেক্ট কথা বলেছিল, আজ বুঝতে পারছি। খাবলি খাবলি সন্দীপের পাত থেকে মাংস তুলে নেওয়া, সন্দীপের পাত থেকে এই যেগুলো পছন্দ করে না সন্দীপের পাশের চেয়ারটাতে বসতে হবে, সন্দীপের বাড়িতে যে টিনার শাড়িটা চুরি করতে হবে, চোর কোথাকার। বড় বড় কথা বলিস তুই, তোর কাছে কোনো সম্পর্কের দাম আছে? হ্যাঁ, তুই সবাইকে সবটা চিনে গেছিলিস, তাহলে এই সঙ্গীতা চক্রবর্তীর কাছে হেল্পটা কেন নিয়েছিলিস? যখন টিনা তোকে কেস দিয়েছিল কেন এই সঙ্গীতা চক্রবর্তীর কাছেই আসতে হলো? যখন তুই সব চিনে গেছিলিস কেন তোর হাজব্যান্ড হসপিটালে ভর্তি ছিল এই সঙ্গীতা চক্রবর্তীর কাছেই টাকা চাইতে হলো কেন রে? কেন চাইতে হলো? আজকে যদি তোর কাছে সম্পর্কের দাম থাকতো না, সম্পর্কের দাম আছে বলেই না সৌমালি সত্যি তার দিদি ভাই বোনের মধ্যে পরিবারে যাই হোক না কেন, ওটা নিয়ে আমি ঢুকতেও যাবো না, তাহলে ওটা বেচতে বসতো দুই ভাই বোন মিলে, সেটা হয়েছে হয়েছে। কিন্তু যদি রক্তের সম্পর্ক নাই থাকতো, ঠিক আছে, তাহলে তোর মতোই করতো সৌমালি। কিন্তু রক্তের সম্পর্ক আছে বলেই সত্যিকারের দিদি ওটা। সৌমালি বলেছিল যে তুই ওকে রাস্তায় বসাবি, তুই ওকে বাজে কথা বলবি। আজকে দেখ যাকে ভাই বলেছিলিস, ভাই ফোঁটা দিয়েছিস, তার নামে কি বাজে বাজে কথা বলছিস। আরে আমি একটা জানি আমাদের মানে আমি সন্দীপ তো এখানে ভুল কিছু করেনি, তুই সন্দীপকে ইউজ করতে চেয়েছিস, তাও আমি মানলাম ভাই যদি ভুলও করে ভাইকে এই ধরনের কথা বলতে পারি? পাঠা, ছাগল, শুয়োর, এই ধরনের ভাষা বলছিস সন্দীপকে? হ্যাঁ, সন্দীপ তোর কথার পাত্তাও দিচ্ছে না, তাই তোর জ্বালা ধরছে। সন্দীপ তোকে বলেছে না গেটের বাইরে বসানো, একদম সেটুকু জায়গা পাবি না, গ্রামের লোক তোকে ঝেঁটিয়ে বিদায় করবে। সন্দীপের নামে তুই যে যে ব্লেমগুলো দিয়েছিস, তোর এখন যেমন তোর সত্যটা বেরিয়ে আসতে খুব ফাটছে, আর সন্দীপ যেটা না করে ব্লেম দিয়েছিস, জিউ শাহর সাথে ওইখানে ওই ঘরে ছিল, হ্যান ত্যান তারাপীঠে ছিল, তুই সব মুখে বলে গেছিস, প্রমাণ দিসনি, তাহলে সন্দীপের কেমন হয়েছে? যেটা সন্দীপ করেনি আর তুই তো করেছিস, তোর আজকে এই কারণেই তো তোর ফেটে যাচ্ছে, আজকে তোর সত্যটা বেরিয়ে আসছে। কেন সন্দীপকে আঙুল তুলছিস? হ্যাঁ, তোর লজ্জা লাগছে না পার্সোনাল কথাগুলো বলে? তার মানেটা কি? তুই এখন লাইভে বললি, দেখ তোর লাইভে দুটো কথা বলেছিস, রেগে যেয়ে সত্যি কথা বেরিয়ে গেছে। লাইভে বলেছিস সন্দীপকে হ্যাঁ আমাকে বেড অব্দি শুইয়ে দিলি, আবার বলছিস লাইভের মধ্যে পার্সোনাল কথাগুলো তুই ওদেরকে পাচার করছিস, মানে এটা পার্সোনাল মানে সত্যি, মানে তুই দেখ তোর লাইভটা তুই চেক করে দেখ দেশদ্রোহী, তুই রেগে যেয়ে দুটো কথা বলে ফেলেছিস, যে পার্সোনাল ব্যাপারগুলো কেন লোকের হাতে তুলে দিচ্ছিস? মানে তুই কাপড় চুরি করেছিস, তুই সন্দীপকে জাপটে ধরতে গেছিলিস, সন্দীপের সিক্রেট রুমের খাটে দড়াম করে তোর ওই অত বড় মানে রিকেট হাতি বডিটা ফেলে দিয়েছিলিস, মনে পড়ে? তো সেইগুলো যে সন্দীপ সত্যিই বলেছে, আর তুই এই জন্যই পার্সোনাল কথা বললি, এই দুটোর সাথে একবারে ম্যাচ করে যাচ্ছে। তোর লাইফটা তুই নিজেই ভালো করে দেখ রেগে রেগে কি বলেছিস, সত্যি কথা ঠিক বেরিয়ে যায়। চোর যখন চুরি করে একটা সূত্র মানে সূত্র রেখেই যায়, চোরকে ওইখান থেকেই ধরা যায়। তাই সন্দীপকে নিয়ে তুই কি করতে চেয়েছিলিস সেটা বুঝতে পারছি। আজকে তুই একটা কথা ভাব না, তুই সন্দীপের বাড়ি যেতে পারছিস না বলে এমন করে উঠেছিলিস, তুই ওটা যাবি বলে অনেক চেষ্টা করলি কিন্তু পারলি না। তারপরে সন্দীপকে বেচতে হবে, সন্দীপকে কাটাছেড়া করতে হবে। তুই যদি সত্যি ভাই মানতিস, আমি তোর কথাতেই যাচ্ছি, সন্দীপ খারাপ, সন্দীপ খারাপ, তুই তো খারাপ নস, তাহলে সন্দীপকে কি করে তুই এইরকম ধরনের বাজে ভাষা কথা বলতে পারছিস, পাঠা বলতে পারছিস, ছাগল বলতে পারছিস, তোর লজ্জা লাগে না? কি করে বলতে পারছিস? সন্দীপকে আমি ফার্স্টেই বলেছিলাম যে সন্দীপ আজকে এই দিনটা তোমাকে দেখতে হতোই, আর দেখতে হচ্ছে। সেই দিনই বলেছিলাম যে এমন দিন আসবে যে তোমাকে কেটে ছিঁড়ে খাবে, যে এই কথাটা তোমার দিদি আগে বলেনি, তার আগে আমি আর ধরিত্রী বলেছিলাম। তোমার দিদি তো পরে বলেছিল সন্দীপ, তার আগে আমি আর ধরিত্রী বলেছিলাম এই মহিলাটাকে তোমাদের বাড়িতে ঢোকাচ্ছ মানে সর্বনাশ হয়ে যাবে আর তোমাকে বেচবে। আর তোমার দিদিও সেই কথাই বললো, একদম সেম কথা বললো। আজ বুঝতে পারছো তো তোমাকে নিয়ে কি ব্যবহারটা ইউজ করতে চেয়েছিল এ, এবং আজকে তোমাকে নিয়ে ওর অনেক কিছু স্বপ্ন ছিল। ও যেমন শুধু কাজল লতার সঙ্গেই নেই, ও আরো অনেকের সাথেই আছে। ও স্বামী স্বামী করছে, ও যদি স্বামীকে এতই ভালোবাসতো তাহলে ও কি বাইরে রাখার মতো ক্ষমতা রাখতে পারতো? ও স্বামীকে নিয়েই ও ব্যস্ত থাকতো, স্বামীর প্রতি ওর ভালোবাসা নেই। ও শুধু লোক দেখাচ্ছে, পয়সা ইনকাম করছে, এখানে বসে বসে পয়সা চাইছে। ডিজিটাল ভিখারি কোথাকার। তোর কাছে সম্পর্কের দাম শুনেই আমি ও মাই গড হয়ে গেলাম। তুই তোর পরিবার ভাবতিস ধরিত্রীকে, আর চিলি চ্যাটার্জিকে পরিবারের লোক ভাবতিস? যদি ভাবতিস না তাহলে মেয়েটাকে মৃত্যুর মুখে ঠেলে দিতিস না। আর সন্দীপকে যদি তুই ভাই ভাবতিস তাহলে নোংরা বাজে ভাষায় কথা বলতে পারতিস না। আজকে তো তোর রাগ হবে, তুই কাকে শেষ করবি? হ্যাঁ, তুই কাকে শেষ করবি বলছিস? একবার ভেবে দেখ তুই কি বলছিস। সঙ্গীতা চক্রবর্তীকে শেষ করবি, তোর ক্ষমতা আছে, সেই অকাত আছে, তোকে আর সাতবার জন্ম নিতে হবে। সঙ্গীতা চক্রবর্তী তোর অন্যায়কে সাপোর্ট করেনি তাই না? তাই সঙ্গীতা চক্রবর্তীকে শেষ করতে হবে। হাট, এটা নিয়ে আমার কিছু বলার নেই, আমার হাসি পালো। তুই যে সঙ্গীতা চক্রবর্তীকে শেষ করবি বলেছিস না, হাসি পেলো তোকে আমি একদম। তুই শুরু করে দে, কি করে শেষ করতে পারিস আমরাও দেখতে চাই। তুই শেষ করতে করতে নিজেই পুটুস, তোর দরজা খুল গয়া। তুই নিজে বলে দিচ্ছিস না আমার দরজা খুলে গেছে? ইয়েস, তোর দরজা খুলে গেছে। আর দুটো কোথায় গেল? ওই দেশদ্রোহী 49 আর ঝুনো নারকেল। এর জন্য সঞ্জয় দা, এর জন্য আবার সঞ্জয় দা দিদিভাইয়ের কাছে হাত জোড়ো করে সব বলছে যে ক্ষমা করে দিতে। সঞ্জয় দাকে আমি আজকে বলছি, এর জন্য বলছো, এর জন্য। দেখো মানুষ এখানে কন্ট্রোভার্সি অনেকেই করেছে, অনেক কিছুই করেছে, গালাগালি করেছে, এই করেছে, ওটা আলাদা ব্যাপার। কিন্তু এ কি ক্ষতি করেছে কার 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 কার? এ আর ঘোড়ামুখীকে ক্ষমা করা যায়? একে আর ঘোড়ামুখীকে ক্ষমা করা যায়? আজকে মানুষকে ঠকিয়েছে মিথ্যাচারিতা করে, বাচ্চা নেবে বলে টাকা ইনকাম করেছে, চিকিৎসা করবে বলে, কোথায় চিকিৎসা? সেই টাকাগুলো দিয়ে কি করছে আজকে? দেশদ্রোহী কি করেছে? সন্দীপের পাশে দাঁড়িয়ে থাকার নাম করে নিজে আখের গুছিয়েছে। আজকে সন্দীপ ওর কাছে খারাপ, আজকে সন্দীপ নোংরা। তাহলে প্রথম দিন তো যখন বুঝতে পেরেছিস কেন তুই সাপোর্ট করেছিস? প্রথম দিনই কেন সাপোর্ট করছিস? আজকে টিনাকে কিভাবে কথা বলেছে, আমরাও কিন্তু টিনাকে বলেছি, টিনাকে আমরা বুঝিয়ে গেছি, টিনা ছেড়ে দাও, টিনা নিজের সংসারে ফিরে আসো। ইভেন এক মাস আগে অব্দি টিনাকে আমরা বলেছি, অনেক কথা বলেছি, এবং টিনাকে এটাও বলেছি যারা তোমায় সাপোর্ট করছে রাস্তায় বসাবে। একটা বলার ধরন আছে, একটা মেয়েকে বলছে হাতা খুন্তি নিয়ে এখানে ওখানে ঢুকিয়ে দেবে। হ্যাঁ, এই দেশদ্রোহী টিনার শাড়িটা অব্দি চুরি করে নিয়ে এসে, আরো কত কি চুরি করে নিয়ে এসছে কে জানে ভাই। আমরা তো শুধু এই দুটো জিনিসই জানতে পারলাম, ওই টিনার শাড়ি আর কিষানুর জামার পিসটা, আর জানি না আর কত কি চুরি করে ব্যাগে ভরে নিয়ে এসছে কে জানে। দেশদ্রোহী চোর, চোরের মায়ের বড় গলা, নোংরা একটা মহিলা। হ্যাঁ, তুই কাকে কি বলতে যাস? নিজের ক্যারেক্টারটা দেখ। সন্দীপ কাকে প্রেম করবে না সন্দীপ কাকে বিয়ে করবে তার ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে? তুই বলার কে এখানে? তুই কিষানুর কথা ভাবছিস? নিজের পরিবারের কথা ভাব। এমন ভেবেছিস জঘন্য ছেলে 16 বছরে খাটকা পাচ্ছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। নেক্সট ভিডিওতে দেখা হবে। অবশ্যই দেশদ্রোহীকে নিয়ে আমি আবারও ভিডিও আনবো, ওর সম্পর্কের কথা বলছে। আর আমার খুব আজকে হাসতে নাচতে ইচ্ছা করছিল, তবে সেটা আমি একটা অন্য ভিডিও আনবো এটার পরে, শর্ট ভিডিও। আমার নাচের আর হাসির এমনিতেও তোমরা বুঝে গেছো এই দেশদ্রোহী লাইভ দেখে। সঙ্গীতা চক্রবর্তীকে ভেবেছিলিস না তুচ্ছ তুচ্ছ না, নারী পাচার করে, মুখে বলে দিবি, প্রমাণ দিবি না, তোকে কি করে ছাড়া যায়? কৈফত, তোর কৈফত দেওয়ার দিন চলে এসেছে, বুঝেছিস? দেশদ্রোহী কৈফত দেওয়ার দিন। তুই কি ভেবেছিলিস মুখে যেটা বলেছি কৈফত তোর কাছ থেকে নেবো? সঙ্গীতা চক্রবর্তীটা তো তুই ভালো মতো বুঝে গেছিস, বাকিটা আমি পরে বলবো, বাট আমাদের কাছেও তোকে কৈফত দিতে হবে, বুঝেছ? ধরিত্রীর জীবন নিয়ে তুই ছেলে খেলা করেছিলিস, ধরিত্রীকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলিস, আমাকে নার্সিংহোমের বেডে শুয়ে দিয়েছিলিস, দিশানিকে হসপিটালের বেডে শুয়ে অন্যকে 8-9 বার ওয়াশ হয়েছে না, সব কিছুর প্রমাণ ওই যে হসপিটালে ভর্তি হয়েছিল কাগজপত্র সব কিছু আমার কাছে আছে। তুই শুধু তৈরি থাক, কোনখান থেকে কোনখান থেকে পুরোনো জিনিস থেকে বাঁশ খাবি এবার, তুই শুধু তৈরি থাক, আমি এটুকুই বললাম। কৈফত তো তোর কাছ থেকে নেবই। করুণা হচ্ছে করুণা তোর, এই এরা তোকে কে বাঁচায় দেখি। পয়সা পয়সা না, সেটা নিয়ে আমি কিছু বলবো না, পরে হবে কথা, বাকি কথা। চলো টাটা, বাই বাই।